পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষ পুরুষের চোখের জল মানায় না। জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যত কষ্টই হোক তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট খান্দে উঠতে পারে, নারীরা রাগ রাগে খান্দে, অভিমানে খান্দে, কষ্টে খান্দে, কিন্তু পুরুষ মানুষ কখনো অভিমান কিংবা রাগে কান্দে না। নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখে জল জলে কখনো ছলনা নেই। তবুও যদি কোনো পুরুষ কান্দে তবে বুঝতে হবে সে বড় কষ্টটাই পেয়েছে এবং সে আসলেই কাঁদতেছে। পুরুষ কান্না অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্না কারণ তীব্রত হয় তীব্রতর হয়, তবুও পুরুষেরা কান্দে। পুরুষ কান্দে চার দেওয়ালের আড়ালে, পুরুষ কান্দে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে, পুরুষ সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষেরা কান্দে সংসারের চাহিদা না মেটাতে পেরে, পুরুষেরা কান্দে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে, পুরুষেরা কান্দে জীবনে সর্বোচ্চ কষ্ট পেলে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে তার যে সেও বেশি কেঁদেছে অন্য কারোর মন রক্ষার জন্য। পরিবারে বাবা মা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়, যা অনেক প্রেমিকাই জানে না। ইতিহাস বলে, যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জল কারণ হয়েছে সে নারীর জীবন খুব একটা সুখী হতে পারেনি। এটা নয় কোনো পুরুষের অভিশাপ, এটা পুরুষের চোখের জলের কারণে আর দীর্ঘশ্বাস। নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে, আর সেই নারীর জন্যই যদি কোনো পুরুষের কাঁদতে হয় তাহলে সেটা সেই নারীর জন্য অমঙ্গল। পুরুষের চোখের জল বিফলে যায় না, প্রাকৃতিই প্রাকৃতিই তার প্রতিদান দেয়। তবু পুরুষের জীবন দিন শেষে একটা পরিবার, বাবা মা কিংবা একটা নারী বেঁচে থাকার শক্তি। পুরুষ কাঁদিয়ে যে নারী জীবনে বড় হতে চেয়েছে তার সারা জীবন ভাঙতে ভাঙতে গেছে, কারণ একটা নারীর জীবনে স্রষ্টার পরে একজন পুরুষের স্থান।